কত fresh interior, white interior, cream colour যেটাকে বলি আমরা।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি যাদের ফ্যামিলি বড়, কাউকে রেখে কেউ কোথাও যেতে চায় না, তাদের জন্য এই গাড়িটা ফ্যামিলি প্যাক গাড়ি, 7 সিটার অ্যাভেঞ্জা, 2013 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, একদম দিনে দিনে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
ট্যাক্সও তো ভাই কম,
ট্যাক্স মাত্র 25,000 টাকা আসবে।
কন্ডিশন ভাই,
কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো। এবং এটার সবচেয়ে বড় জিনিস হলো এটা পার লিটার তেলে 12 থেকে 13 মাইলেজ পাবেন। ইন্টেরিয়রটা দেখেন কত fresh interior, white interior, cream colour যেটাকে বলি আমরা।
ভিতরের কন্ডিশন একদম অসাধারণ ভাই।
অ্যান্ড্রয়েড ডিভিডি আছে,
যাদের বড় ফ্যামিলি তারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ ওনার ভালো লাগবে।
এবং 7 সিটের গাড়ি,
7 সিট এবং ডুয়েল এসি,
এসি নিয়ে কোনো টেনশন নেই।
কোনো টেনশন নেই, জাস্ট নিবে আর চালাবে। লকটা খুলে দিচ্ছি। এটাতে কিন্তু আপনার ভিআইপি হরেন আছে।
জি,
ভিতরে দেখেন ভাইয়া,
অনেক স্পেস পিছনে।
অনেক স্পেস ভাইয়া, 7 সিট ডুয়েল এসি।
জি, টোটাল 7 সিটের গাড়ি।
হ্যাঁ, এবং প্রতিটা জয়েন্ট দেখেন ভাইয়া, প্রতিটা জয়েন্ট দেখেন একদম বোঝা যাচ্ছে। এবং ডান পাশটা দেখেন ভাইয়া, প্রতিটা জয়েন্ট একদম নিখুঁতভাবে আছে। 13 26 13। এবং ডান পাশটা যদি দেখায় ভাইয়া আরো সুন্দর লাগবে, কারণ গাড়িটা এমনি ফ্রেশ পড়ছে, খুবই ফ্রেশ পড়ছে।
জি, ওকে, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ
একদম সামনে ডোর,
হ্যাঁ, এই যে এটা কিন্তু ভিআইপি হরেন।
ভিআইপি হর্ন আছে ভাই।
হ্যাঁ, 1331। হ্যাঁ, মাইলেজ খুবই ভালো, 12 থেকে 13 যায় পার লিটারে।
1300 মাইলেজ ভালো পাওয়া যাবে। জি জি, এবং রনি ভাই টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
চারটা টায়ারই নতুন ভাইয়া, চারটা টায়ারই আপনি নতুন পাবেন।
জি, এটা হচ্ছে ইঞ্জিন রুম, বেবিটা ইঞ্জিন ভাই।
ভিভিটি ইঞ্জিন, সম্পূর্ণ তেলের গাড়ি। এটা কিন্তু ডক 16V EFI। এটা কিন্তু আপনি যখন পারফরমেন্স চালাবেন তখন কিন্তু আপনার 1600 সিসি পারফরমেন্স পাবেন।
জি, আচ্ছা আচ্ছা
মডেল 13, রেজিস্ট্রেশন 13, ফার্স্ট পার্টির গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
দামটা পড়বে অনলি 15,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলতে পারবেন।
আপনার মোবাইল নাম্বার,
আমার ফোন নাম্বার 01785330818।
showroom address.
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার, স্বপ্ন কেএফসির উল্টা পাশে, অনামিকা কনকর শপিং কমপ্লেক্সের উল্টা পাশে। এবং আপনারা যদি বিজয় সরণি বা সংসদ ভবন থেকে আসেন, আপনাদের 4 থেকে 5 মিনিট লাগবে আমাদের শোরুমে আসতে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া।